তো হ্যালো বন্ধুরা, তো দেখো আমি পুরোপুরি রেডি হয়ে গেছি। তো দেখো আমার এই লুকটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। আর আমার চুলটা বাঁধা ছিল, তো দাঁড়াও আমি চুলটা একটু ছেড়ে নিলাম। ছেড়ে নিয়ে এবার দেখো কেমন লাগলো। আমি এবার চুলটা ছেড়ে যাব। তো আজ যেহেতু হালকা হালকা গরম আছে, তো সেই কারণে সোয়েটার ফোয়েটার কিছুই নেবো না। আর আমার শাড়িটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করবে কিন্তু সবাই। তো চলো রাস্তায় দিয়ে একা হচ্ছে কারা কারা যাচ্ছি। তো দেখো যে আমরা সবাই মিলে যে টোটোতে উঠে গেছি। তো দেখো সবাই ভালোভাবেই সেজেছে, আমি মানে সিম্পলের মতো আমি সেজেছি। তো আমাদের ওখানে যতজন ছিল সবার থেকে আমাকে পুরোটাই আলাদা লাগছে। তো আমরা ভীষণ মজা করতে করতে টোটোয় করে আমরা হেলাবটতলায় চলে গেলাম। তো দেখো টোটোতে বসে আমরা একটু মজা, তারপর টোটো থেকে নেমে এই দেখো আমার এখানে সবাই যে যত অনেকেই এরকম সিম্পল সেজেছে, কিন্তু শাড়িটা অনেক অনেক রঙের পরেছে। তো এই দেখো এই বিয়ে বাড়িটা আমরা ভেতরে ঢুকলাম, ঢুকছি এবার আস্তে আস্তে। তো ঢুকতে ঢুকতে আমরা ওখানে কয়েকটা সেলফি বা ভিডিও ফটো তুলে নিলাম। তো তুলে নিয়ে দেখো এই যে এখানে বর আর বউ আছে, এই সামনেটাই লাগিয়েছে ওদের ফটোটা। তো এবার আমরা এখানে দেখো ভেতরে ঢুকে আসলাম। আর ভেতরে ডেকোরেশনটা কিন্তু খুবই সুন্দর করে, যেহেতু এটা নতুন বিল্ডিং করেছে, তো প্রথমবার প্রথমে এই দিদি বুক করেছে রিনাদি। তো আমরা এই এখানে প্রথম এসে দেখো খুবই মজা এনজয় করেছি। দেখো ডেকোরেশনটা খুবই সুন্দর করেছে। আর আর আমরাও যে আনন্দ করিনি তা না, আমরাও খুবই মজা করেছি। তো এদিকে সবাই যে যার যার মতো বসে আছে, খাওয়া দাওয়া করছে টুকিটাকি। এই যেখানে বর দাঁড়িয়ে আছে আর পাশে বউ বসে আছে। তো যে সবাইকে একটু একটু করে তোমাদের ঘুরিয়ে নিলাম। আর এদিকে তোমার ক্যামেরাম্যান ক্যামেরা করছে, ফটো তুলছে, ভিডিও করছে। আর লাইটিংটা দেখো বন্ধুরা, খুবই সুন্দর হয়েছে লাইটিংটা। তো তারপর আমরা এখানে খাবারের কাছে চলে আসলাম। এখানে চিকেন পকোড়া, পনির পকোড়া এগুলো সমস্ত কিছু এখানে করেছে। আর এদিকে ফুচকাও আছে। তো আমরা সমস্ত কিছু খাওয়া দাওয়া হবে একটু টুকিটাকি করে, তারপরে একটু টুকিটাকি খেয়ে নিয়ে তারপরে যে আমরা এখানে খুব আনন্দ করলাম, হাসাহাসি মজামজি। তো তারপরে আমরা এখানে একটু সবাই মিলে একটু গোল গোল করে দাঁড়িয়ে একটু ডান্স করে নিলাম। আর সবাই বন্ধুরা আমাদের এটা দেখে সবাই আমাদের দিকে হাঁ করে তাকিয়ে আছে। তো আমরা একজনের হাতে ক্যামেরাটা ধরিয়ে দিলাম, ধরি তো আমরা এখানে একজনের হাতে ক্যামেরাটা ধরিয়ে দিলাম, ধরিয়ে দিয়ে আমরা এটা করলাম। যেহেতু নাহলে আমি যদি ক্যামেরা করি তাহলে আমাকে তো একদমই দেখা যাবে না। তো সেই কারণে ওখানে এক কাকিমা ছিল, তার হাতে বললাম যে ক্যামেরাটা ধরো, আমরা ভিডিওটা করে নিই। তো সেইভাবে আমরা ভিডিও করে এরকম আমরা সবাই একটু ডান্স করছি। তো যত বিয়ে বাড়ির যত লোকজন ছিল সবাই আমাদের দিকে তাকিয়ে আছে যে এরা কি করছে ভাই। তো এখানে যেহেতু ছেলের মাও আছে আমাদের সাথে, এই যে সবাই আমরা ডান্স টান্স করে টোরে করলাম এখানে। আর সবাই হাসাহাসি মজা, খুবই আনন্দ করেছি আমরা কিন্তু।
তো কেউ কেউ হাত ছেড়ে দিচ্ছে, কেউ লজ্জা পাচ্ছে, ঠিক আছে। তো এখানে সবাই যেহেতু আমরা মানে একই কাজ করি, একই জায়গায় যাই, তো আর কিসের লজ্জা। তো সেই কারণে আমরা সবাই একটু এরকম করে একটু ডান্স টান্স করে এক জায়গায় দাঁড়িয়ে এবার খাবার টেবিলে চলে আসলাম। তো দেখো ওখান থেকে যে যার যার মতো বুকে সিস্টেম করেছে খাবারগুলো বিভিন্ন ধরনের, এই যে এদিকে পানও আছে। আর এই যে এক সাইডটা যেটা তোমাকে দেখাচ্ছে দেখালাম, এই সাইডটা, এই সাইডটাই পুরোটাই ফল পাস্তা দিয়ে এরকম পুরো ডেকোরেশন করেছে। আমার এই ডেকোরেশনটা দেখে খুবই ভালো লেগেছে। তো এত সুন্দর করে ডেকোরেশন করেছে, তো কি বলবো বন্ধুরা, অসাধারণ হয়েছে ডেকোরেশনটা। তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এখানে নিয়ে নিলাম প্লেটে চানা মশলা আর কুলচা। তো অবশ্যই এটা আমি নতুনই ধরবো, কেন এটা আমি কখনোই বিয়ে বাড়ি থেকে খাওয়া দাওয়া হয়নি। তো তারপর আমার এতে খাওয়া দাওয়া, তারপরে মটন কষা আর রাইস নিয়ে নিলাম। নিয়ে খেতে খেতে গল্প করতে করতে খুবই মজা করেছি আমরা। তো তারপরে এটা খাওয়ার পরে আমরা চাটনি, পাঁপড় আর মিষ্টি সন্দেশ নিয়েছি, আর ফল টল নিয়ে খাওয়া দাওয়ার পরে এখানে দেখো বরযাত্রী আমরা একটু বসে, বরযাত্রীরা অলরেডি অটোমেটিকলি চলে এসেছে। তো তারপরে আমরা কি করবো, এখানে একটু ফটোটা ভিডিওটা করে নিলাম, যেহেতু এত ভিড় আমরা ভিতরে যেতে পারবো না। তো ভিডিওটা একটু ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার, আর কেমন লাগলো এই পর্যন্ত ভিডিওটা, টাটা বাই।